আপনার হাত পা শুধু সৌন্দর্যের জন্য নয়, নিজের স্বাস্থ্য আর ব্যক্তিত্বেরও প্রতিফলন। তাই নিয়মিত ম্যানিকিউর আর প্যাডিকিউর করলে রক্ত সঞ্চালন বাড়ে, ডেড স্কিন ও ট্যান রিমুভ হয়, নখ হয় সুন্দর ও হেলদি, আর আপনার হাত পা সবসময় থাকে ফ্রেশ ও গ্লোয়িং। আমাদের এখানে আছে কয়েক ধরনের manicure pedicure service. Regular manicure pedicure, যা আপনার বেসিক কেয়ার এবং ক্লিনিং করবে, with herbal pack, herbal scrub plus mask, যা আপনার হাত পা করবে নরম ও উজ্জ্বল। প্যারাফিন মাস্ক ম্যানিকিউর প্যাডিকিউর, যা extra dry skin care, hydration এবং এন্টি এজিং এর সলিউশন হিসেবে কাজ করবে। এছাড়া ফেয়ার পলিশ ম্যানিকিউর প্যাডিকিউর, যেটা স্পেশাল ফেয়ার পলিশ, হাত পা দেখাবে আরো ফর্সা ও আকর্ষণীয়। যে কোনো অনুষ্ঠানের আগে বা নিজের রিল্যাক্সেশনের জন্য আজই বুক করুন আপনার পছন্দের ম্যানিকিউর অথবা প্যাডিকিউর সার্ভিসটি। প্রাইস জানতে আমাদেরকে ইনবক্সে নক করুন। আপনি কোন ম্যানিকিউর অথবা প্যাডিকিউরটি করতে চাচ্ছেন, আমাদের এক্সিকিউটিভ আপনাকে সেই সার্ভিসের প্রাইস জানিয়ে দিবে। বুকিং এর জন্য কল করুন zero one eight one double six nine two double one five এই নাম্বারে। চলে আসুন R D H Makeover and Skin Care Salon-এর মিরপুর ব্রাঞ্চে।